নমস্কার বন্ধুরা, তো আজ আমি দেখাবো কিভাবে গাজরা ইউজ করতে হয়। তো এই ধরনের গাজরা আমরা ফ্রি হেয়ারেও ইউজ করতে পারি, আবার খোপাতেও ইউজ করতে পারি। তো খোপাতে তো সবাই খুব সহজেই ইউজ করা যায়, কিন্তু ফ্রি হেয়ারে আমরা কিভাবে ইউজ করব, তো সেই টেকনিকটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখা যাক কিভাবে এটাকে ইউজ করি। তো প্রথমে আমি সামনেটা পাফ স্টাইল করে নেব, আরও সুন্দর লাগবে এই জন্য। তো অনেকে রিকোয়েস্ট করেছো সাইড পাফ, তো সাইড পাফের জন্য মাঝখানটায় সিটে করে নিতে হবে। এরপর দুই সাইডে চুলগুলো সমান সেকশনে নিতে হবে। এই ধরনের কাম্প ইউজ করতে হবে যাতে আমার পুরো হেয়ারটা ঠিক থাকে। এরপর আমি এই জায়গাটায় একটু, এই জায়গাটা আমরা ব্যাক কমিং করতে পারি বা এটাকে আমরা সুন্দর করে পাপ তৈরি করব। তো আমি ব্যাক কমিং ছাড়াই পাপ তৈরি করি, আমার ব্যাক কমিং খুব একটা ভালো লাগে না, তো দরকার হলে করতে হয়। তো দেখো আমি দুই সাইড থেকে সমান করে হেয়ারটা কিন্তু ধরে নিয়েছি। এরপর এটাকে কি করবো, টুইস্ট করব, এইভাবে টুইস্ট করব। এবার যার যতটা প্রয়োজন সে ততটাই টুইস্ট করবে। আমি খুব একটা হাইট করবো না, এই হেয়ারটাই আমার হেয়ারের সঙ্গে ফেসের সঙ্গে খুব সুন্দর যাচ্ছে। তো আমি এখানে এটাকে সুন্দর করে লক করে দেবো। দেখো ব্যাক কমিং ছাড়াই পাপ, এখানে টাইট করে লক করে দেবো। এখানে আমরা ক্লিপ ইউজ করব, সাইড ক্লিপ। দেখো কত সুন্দর না? এরপর সাইডটা তো সুন্দর করে আঁচড়ে নেব। দেখো এই যে 1 2, সামনেটাও ব্যাক কমিং করতে পারি। ব্যাক কমিং করলে কি হয়, তো আমি একটু করেই দিচ্ছি ব্যাক কমিংটা, একটু জাস্ট করবো, বেশি না। দেখো আমি এটা টুইস্ট করে নিয়েছি। এরপর এখানে আমি লক করে দেবো। সেম এই সাইডটাও বানিয়ে নেব। আর দুই সাইডে খুব সুন্দর হয়ে গেছে, এই জায়গাটা হয়ে গেছে। এবার পিছনে চলো কিভাবে তল দিক থেকে আমরা গাজরাটা ইউজ করব, গলাতেও রাখতে পারো। দেখো হেয়ারটাকে উপরে তুলবো, একদম সব হেয়ারগুলোকে নিয়ে নেব। এরপর এখানে লক করব। তো আমি দুই সাইডে লক করে দিয়েছি। দেখো তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।